বন্ধুরা, মুভি গল্পের এই শেষ পর্বে আপনাকে স্বাগতম। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই সুলেমানের বন্ধু আলী ছিল মার্লিন মনরো নামক একজন গায়কের প্রচণ্ড বড় ফ্যান। মার্লিন মনরোই একটি কনসার্ট পাশের শহরে ছিল এবং সেখানে সে যেতে চাচ্ছিল, কিন্তু আলীর আজ ডিউটি ছিল, তাই আর সেখানে যাওয়া হয় না। তখন সুলেমান তাকে বলে যে আমি তোমার জন্য একটি অটোগ্রাফ নিয়ে আসব মার্লিন মনরোর কাছ থেকে। সুলেমান আইলাকে নিয়ে কনসার্টে চলে যায় আর আইলার জন্য সে একটি অটোগ্রাফও পেয়ে যায়। অটোগ্রাফটি সুলেমান ক্যাম্পে ফিরে তার প্রিয় বন্ধু আলীকে দেয়। আলী এটা দেখে খুবই খুশি হয় আর ঠিক তখনই শত্রুদের ছোড়া একটি গুলুতে আলী সেখানেই মারা যায়। সুলেমান চিরদিনের জন্য তার প্রিয় বন্ধুকে হারিয়ে ফেলে। সুলেমান যখন তার কবরের কাছে যায়, সে প্রচণ্ড কাঁদতে থাকে তার প্রিয় বন্ধু আলীর জন্য, আর তার কান্না দেখে আইলাও কাঁদতে থাকে। পরের দৃশ্যে দেখা যায় যে তুর্কিতে দক্ষিণ কোরিয়ার এক বছর হয়ে গিয়েছে আর যুদ্ধ এখন প্রায় শেষ। তাই তুর্কিদের এখন ধীরে ধীরে তাদের বাড়ি ফিরে যেতে হবে। সকল সৈন্যরা ফিরে যাচ্ছিল আর তারা আইলাকে ধরে প্রচণ্ড কান্না করছিল, কারণ তারাও আইলাকে অনেক মিস করবে। কিন্তু সুলেমান ডিসিশন নেয় সে ফিরে যাবে না, সে আইলার জন্য এখানেই থেকে যাবে আপাতত। সৈনিকরা চলে যায়, নতুন কিছু সৈনিক আবারও সেখানে আসে। সুলেমান দেশে ফিরে না যাওয়ায় তার বাবা, মা এবং নুরান সবাই খুব কষ্ট পায়। সুলেমান একদিন আইলাকে নিয়ে বসেছিল আর সে রেডিওতে গান শুনছিল, আর তখনই সে শুনতে পায় নুরানের রিকোয়েস্টে একটি গান। গানটি শুনে সুলেমানের বুক ফেটে যায়, কারণ সে তো নুরানকে অনেক ভালোবাসত। কিন্তু অন্যদিকে দেখা যায় যে সুলাইমানের বেস্ট ফ্রেন্ড লিলি, সে যখন রেডিওতে এই প্রোগ্রামটি শোনে সে বুঝে যায় যে সুলাইমান অন্য কাউকে ভালোবাসে আর লিলি সুলেমানকে অনেক ভালোবাসত। লিলি প্রচণ্ড কাঁদতে থাকে। অন্যদিকে সুলেমান গানটি শোনে আইলাকে বলতে থাকে, আমি যদি কখনো তুর্কি ফিরে যাই তাহলে তোমাকে নিয়েই অবশ্যই তুর্কিতে ফিরে যাব। পরের দৃশ্যে দেখা যায় সুলেমান গিয়েছে তার সিনিয়রের কাছে আইলাকে নিয়ে তুর্কিতে ফিরে যাওয়ার জন্য। তো তার সিনিয়র তাকে বলে যে এটা আর্মি, এটা কোনো মজার জায়গা নয়, তুমি যতক্ষণ আর্মিতে রয়েছো তোমাকে অবশ্যই আর্মির সকল রুল মেনেই চলতে হবে। এরপরে আমরা একজন কোরিয়ান টিচারকে দেখতে পাই যে আইলার দায়িত্ব নিতে চায়। সে সুলেমানকে বলে যে আমাদের একটি এতিমখানা রয়েছে, সেখানে আইলার মতো অনেক বাচ্চাই থাকে আর তারা সেখানেই পড়াশোনা করে। সুলেমান তাকে বলে যে আইলা মানসিকভাবে প্রস্তুত নয় সেখানে এখনই যাওয়ার, আমি ধীরে ধীরে তাকে মানসিকভাবে প্রস্তুত করব, তারপরেই আমি আপনাদের কাছে দিব। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন সুলেমান আইলাকে নিয়ে সেই টিচারের কাছে যায়। সুলেমান আইলাকে বলে যে তুমি এখন অনেক বড় হয়ে গিয়েছ, তোমাকে এখন স্কুলে যেতে হবে। আইলা খুশি মনে তার ক্লাসরুমে গিয়ে বসে আর তার বন্ধুদের সাথে মিলেমিশে জাতীয় সঙ্গীত গাইতে থাকে। আর এই দৃশ্য যখন সুলেমান তার বন্ধু বাইরে থেকে দেখছিল, তাদের মন খুবই খারাপ হয়ে যায়। তারা কোনোভাবে চাচ্ছিল না আইলাকে ছেড়ে যাওয়ার জন্য।
সুলেমান নিজের মনকে অনেক শক্ত করে সে ফিরতি পথ ধরে। সুলেমান হাঁটতে থাকে আর তখনই দেখা যায় পিছন থেকে ayla দৌড়ে আসতে থাকে। ayla সুলেমানের কাছে এসে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। সে সুলেমানকে জড়িয়ে ধরে বলতে থাকে যে আমি আপনাকে ছাড়া এই পৃথিবীতে কিভাবে বাঁচব? আমার তো আপনি ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউই নেই। আপনি প্লিজ আমাকে ছেড়ে যাবেন না বাবা। এটা শুনে সুলাইমান তার নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে আয়লাকে জড়িয়ে ধরে আর সে আয়লাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সুলাইমান আয়লার জন্য একটি কাঠের বাক্স বানায়, যার ভেতরে করে সে আয়লাকে তুর্কিতে নিয়ে যাবে লুকিয়ে। সে কাঠের বাক্সটি নিয়ে জাহাজে উঠতে যায় আর তখনই একজন সৈনিকের সন্দেহ হয়। তখন সে ওই বাক্সটিকে খুলে ফেলে আর তারা দেখতে পায় যে ওই বাক্সের মধ্যে ছিল ayla। এরপরে সুলেমানকে হেডকোয়ার্টারে ডেকে পাঠানো হয় আর সুলাইমানের আর তুর্কিতে ফেরা হয় না ওইবার। সুলাইমানকে কোনো শাস্তি দেওয়া হয় না, কিন্তু তার সিনিয়র তাকে বলে তোমরা এখনই তুর্কিতে ফিরে যাওয়া উচিত। কিন্তু সুলেমান তার ডিসিশনে অনড়। সে বলতে থাকে যে আমি অলরেডি আমার বেস্ট ফ্রেন্ড আলীকে হারিয়েছি, আমি আয়লাকে আর হারাতে চাই না। তখন সিনিয়র অফিসার সুলাইমানকে বোঝায় যে তুমি এখন আপাতত চলে যাও, তুমি কয়েক বছর পরে এসে আয়লাকে নিয়ে যেও। সুলাইমানের এই কথাটা ঠিকঠাক লাগে। তখন সুলাইমান রাজি হয় আর এরপরেই সেই দিনটি চলে আসে যেদিন আয়লাকে ছেড়ে সুলাইমানকে চলে যেতে হবে। সুলাইমান আয়লাকে নিয়ে পোর্টে চলে আসে। সুলাইমান আয়লাকে বলতে থাকে যে আজকে আমি বাবা হিসেবে তোমাকে ওয়াদা করছি যে আমি কোনো একদিন অবশ্যই তোমাকে নিতে আসবই, আর এরপর থেকে আমরা চিরদিনের জন্য একসাথে থাকব। ayla তো ছোট মানুষ, সে তো আর এই ওয়াদার মানে বোঝে না। সে তো শুধু থাকতে চায় সুলাইমানের সাথে, কারণ তার তো সুলাইমান ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। সুলাইমান আয়লাকে রেখে জাহাজের উদ্দেশ্যে অশ্রু ভরা চোখ নিয়ে হাঁটতে থাকে আর ayla তার পিছনে দাঁড়িয়ে প্রচণ্ড কান্না করতে থাকে। আয়লার এই কান্না দেখে সত্যি বলতে আমার নিজের চোখেও পানি চলে এসেছিল, কারণ এটা তো পুরো সত্য একটি ঘটনা আর ayla পৃথিবীতে এখনও বেঁচে আছে। তো যাই হোক বন্ধুরা, দৃশ্যের পরিবর্তন হয়, চলে আসে তুর্কিতে। তুর্কিতে ফেরার পরে সুলাইমান পায় আরও একটি দুঃসংবাদ। সে জানতে পারে যে নুরানের অন্য জায়গায় বিয়ে হয়ে গিয়েছে। এই খবর শুনে সুলাইমান চলে যায় নুরানের কাছে সরাসরি দেখা করতে। নুরান তখন তাকে বলে যে তোমার জন্য আমি আর কতদিন অপেক্ষা করতাম, তুমি ওই ছোট্ট মেয়েটিকে রেখে কবে ফিরবে তুর্কিতে তা আমি জানতাম না, তাই বাধ্য হয়ে আমি বিয়ে করে ফেলেছি, আর আমার পক্ষে আর কখনোই তোমার জীবনে ফেরা সম্ভব হবে না। আর এটা বলেই নুরান সেখান থেকে চলে যায়। সুলেমান ডিসিশন নেয় যে সে আর এই শহরেই থাকবে না, সে তার বাবা মার কাছে গিয়ে থাকবে, আর সে সেটাই করে।
কিন্তু যাওয়ার আগে সে তার সেই বেস্ট ফ্রেন্ড লিলিকে বিয়ে করে। লিলি আর সুলাইমানের বিয়ের বয়স অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু সুলাইমান এখনও মন খারাপ করে বসে থাকে আয়লার জন্য। সে এখনও আয়লার পথ চেয়ে বসে থাকে। লিলি এটা দেখে ডিসিশন নেয় যে সেও সাহায্য করবে সুলাইমানকে আয়লাকে খোঁজার জন্য। লিলি কোরিয়ান অ্যাম্বাসিতে অনেক দৌড়াদৌড়ি করতে থাকে আর একদিন কোরিয়ান অ্যাম্বাসি থেকে লিলি এবং সুলাইমানকে ডেকে পাঠানো হয়। তারা যখন ওই অ্যাম্বাসিতে যায় তখন ওই অ্যাম্বাসির অ্যাম্বাসেডর তাদেরকে বোঝাতে শুরু করে, আয়লাকে খুঁজে পাওয়ার আশাটা তোমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ আয়লাকে খুঁজে পাওয়াটা ছিল প্রায় অসম্ভব, কারণ আয়লার নাম তো আয়লা ছিল না। এর মধ্যেই এটাও শিওর যে আয়লার নামটা এখন আর আয়লা নেই ওই দেশে। আয়লার তো আগে ছিল একটি কোরিয়ান নাম। এটা শুনে সুলেমান খুবই হতাশ হয়ে পড়ে, কিন্তু তখন লিলি তাকে বোঝায় যে তুমি এটা নিয়ে হতাশ হইও না, আমি আর তুমি মিলে দুজন মিলেই খুঁজে বের করব আয়লাকে। কিন্তু তারা কখনোই বুঝতে পারেনি যে তারা খুঁজতে খুঁজতে 47টা বছর পার করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এভাবেই 47টা বছর কেটে যায় আর দেখা যায় যে এখন সুলাইমান এবং লিলি অনেক বুড়ো হয়ে গিয়েছে। দেখানো হয় যে তুর্কিতে অনেক বড় একটি ভূমিকম্প হচ্ছে, কিন্তু সুলেমান বাড়ি থেকে বের না হয়ে বরং আয়লার জিনিসগুলো সে খুব যত্ন করে আটকিয়ে রাখছিল। আর এটা দেখেই বোঝা যায় যে সুলাইমান আয়লার জন্য এখনও পথ চেয়ে বসে আছে। দৃশ্যের পরিবর্তন হয়ে চলে যায় আরও 5 বছর পরে, সাল 2002। তখন ফিফা ওয়ার্ল্ড কাপ হচ্ছিল আর তখন সাউথ কোরিয়া এবং জাপানের মধ্যে একটি খেলা হচ্ছিল। সুলেমান সেই খেলা টিভিতে দেখছিল। সে টিভির মধ্যে ওই গ্যালারিতে এসে আয়লাকে খুঁজতে থাকে। আর এই দৃশ্য যখন সুলাইমানের সত্যিকারের মেয়ে দেখছিল তখন তার মন খুবই খারাপ হয়ে যায়, কারণ সে চায় তার বাবা এখন আর ওই বাচ্চা মেয়েটিকে না খুঁজুক। 52টা বছর চলে গিয়েছে, এখন অ্যাটলিস্ট তার পরিবারকে সময় দিক। কিন্তু বৃদ্ধ সুলাইমানের চোখের সামনে সে তো এখনও বাচ্চা মেয়ে আয়লার মুখটি বারবার ভেসে ওঠে। সে সবসময় চিন্তা করতে থাকে আয়লা এখন কেমন আছে, কোথায় আছে, বেঁচে আছে কিনা। আর এরই মধ্যে একজন রিপোর্টারের ফোন আসে লিলির কাছে। সেই রিপোর্টার তাদেরকে জানায় যে সে আয়লার জীবন নিয়ে একটি মুভি করতে চাচ্ছে আর সে আয়লাকে খুঁজে পাওয়ার জন্য সুলাইমানকে হেল্প করবে। আর এটা শুনে সুলাইমান এবং লিলি খুবই খুশি হয়ে যায়। তারা ওই রিপোর্টারের সাথে দেখা করতে যায়। সুলাইমান ওই রিপোর্টারকে তার জীবনের সকল ঘটনা খুলে বলে। রিপোর্টার সুলেমানকে বলে যে আমরা আয়লার ছোটবেলার কিছু ইনফরমেশন খুঁজে পেয়েছি আর কিছু বন্ধুকে আমরা খুঁজে পেয়েছি, কিন্তু আয়লাকে আমরা এখনও খুঁজে পাইনি।
সুলেমানের চোখে পানি চলে আসে। আর এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন ওই রিপোর্টারের কাছে একজন ভদ্র মহিলার কল আসে। সে নিজেকে আয়লা বলে দাবি করেছে। রিপোর্টার এই কথা কাউকে কিছু না বলে সে তখনই ওই মহিলার সঙ্গে দেখা করতে চলে যায়। রিপোর্টার ওই মহিলার কাছে আয়লার ছোটবেলার কিছু ছবি দেয়, আর তখনই ওই মহিলা ওটা দেখে কেঁদে বলে, আমার বাবা কোথায়? আর আমরা তখনই বুঝে যাই এ আর কেউ নয়, এ হচ্ছে সেই ছোট্ট মেয়ে আয়লা। আর এরপরেই চলে আসে এই মুভির সবথেকে ইমোশনাল দৃশ্য। সাল 2010। সুলেমান ঠিক 60 বছর পরে আবারও কোরিয়াতে আসে। সুলেমান বলতে থাকে, কোরিয়ানরা এখন অনেক বদলে গিয়েছে, আমি জানি না আমার বাচ্চা মেয়েটি এখানে কিভাবে বড় হয়েছে। আর এরপরেই দেখা যায় সুলেমান একটি পার্কে গিয়েছে আয়লার সঙ্গে দেখা করতে। আর ফাইনালি সেই সময় চলে আসে। সুলাইমান আয়লাকে প্রথম দেখাতেই চিনে ফেলে। আয়লা এবং সুলেমান দুজন দুজনকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদতে থাকে। এই কান্না যতটা না কষ্টের, তার থেকে অনেক বেশি সুখের, আবেগের, অনুভূতির। একজন বাবা তার মেয়েকে প্রমিস করেছিল 60 বছর আগে যে সে তাকে অবশ্যই ফিরিয়ে নিয়ে যাবে। 60 বছর কেটে গিয়েছে ঠিকই, কিন্তু বাবা তার প্রমিস রেখেছে। আর এরপরই সত্যিকারের আয়লা এবং সুলাইমানের যখন 2010 সালে দেখা হয়েছিল, তখনকার কিছু ভিডিও ফুটেজ দেখানো হয়। এই মুভিটা দেখে আমার দুটি কথাই মনে হয় যে পৃথিবীতে মন থেকে চাইলে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নেই। আর দ্বিতীয় কথাটি হচ্ছে, শুধুমাত্র জন্ম দিলেই বাবা হওয়া যায় না। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা মুভিটি আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।